সরকারি চাকরিতে নিয়োগ দীর্ঘদিন ধরে বন্ধ থাকার পাশাপাশি অভ্যুত্থানের পর ক্যাডার সার্ভিস ছেড়ে চলে যান অনেক কর্মকর্তা। ফলে উল্লেখযোগ্য সংখ্যক হারে বেড়েছে শূন্য পদের সংখ্যা। প্রজাতন্ত্রে শূন্য থাকা পদগুলো দ্রুততার সঙ্গে পূরণ করতে এবার নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে অন্তর্বর্তী সরকার। ক্যাডার পদে নিয়োগ পাবেন ১২,৭১০ জন এবং নন ক্যাডার পদে ৫,৪৩৯ জন। রোববার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এসব নিয়ে সংবাদ সম্মেলন করেন। তিনি জানান, ৪৩তম থেকে ৪৭তম BCS পর্যন্ত নিয়োগগুলো নিয়ে নতুন প্রক্রিয়ায় এগুচ্ছে সরকার।
আমরা ইমিডিয়েট BCS এ 18,154 জনকে নিয়োগ দিতে পারবো। ক্যাডারে হলো 12,710, নন ক্যাডারে হলো 5,439।
পদবঞ্চিত কর্মকর্তাদের পদোন্নতির বিষয়েও কথা বলেন সচিব। তিনি জানান, ডিসি ফিট লিস্টের কাজও শুরু হয়েছে।
ডিএস টু জয়েন্ট সেক্রেটারি, এই প্রমোশনটা আপনারা শর্টলি শুরু হবে। যেহেতু অনেকে প্রমোশনের পদোন্নতি হওয়ার পরে পদ দেওয়া যায়নি, that is different, কিন্তু ব্যাচ ওয়াইজ আবার প্রমোশন আবার ডিউ হয়ে যায়, এটা আবার আরেকটা হিস্ট্রি। এটা একটা joint secretary to additional secretary, এটা একটা। আরেকটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট, যেটা নিয়ে অনেক বিতর্ক এবং অনেক কিছু এবং অনেক দিন অনেক কিছু হয়ে আমরা আজকে আবার বসলাম, সেটা হলো নতুন ডিসি ফিটলিস্ট, এই কাজটা শুরু হবে।
এদিকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব জমা দেওয়ার সময়সীমা ৩১ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানান জনপ্রশাসন সচিব।
যেহেতু 10B form of return, এদের সংখ্যা not more that, কি বলবো, 20,000 or 30,000 or whatever it is, কিন্তু সম্পদ বিবরণীর সংখ্যা হলো 15 লাখ, পিয়ন থেকে একেবারে প্রেসিডেন্ট। এটা আমরাও চিন্তা করছি, যেহেতু ওরা এক মাস বাড়াইছে, এটা আপনাদেরকে এখন বললে বললে হবে আনঅফিসিয়াল, কিন্তু আমি একটা চিঠি ইস্যু করবো, আমাদের আপলোড করবো, আপনাদেরকে দিব। আমরাও এক মাস বাড়ানোর চিন্তা করতেছি। এটা আপনি বাড়াইলে 31 ডিসেম্বর 2024।
অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রশাসনে চলা অস্থিরতা এখন অনেকটাই নিয়ন্ত্রণে বলেও দাবি মোখলেসুর রহমানের। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।